এই শীতের জন্য কিন্তু আমরা শীতের কালেকশন নিয়ে এসে পড়ছি, যেটা হচ্ছে কসমো ব্র্যান্ডের আপনার এক হাজার মিলির লোশন, তিনটা ফ্লেভারের মধ্যে থাকবে। যারা অনেক বড় সাইজের লোশন লাগে, যে অনেক ফ্যামিলিতে একটু লোকজন বেশি বা সবসময় লোশন ইউজ করেন, তারা কিন্তু আমাদের এই কসমো ব্র্যান্ডের লোশনগুলো নিতে পারেন। এটা কিন্তু উইথ এক্সট্রা হোয়াইটেনিং, যেটা হচ্ছে পাপায়া ফ্লেভারের। এটা থাকবে আপনার চেরি ফুলের মধ্যে, চেরি ফুলের। আমাদের কাছে কিন্তু তিনটা ফ্লেভারই অ্যাভেলেবেল থাকবে, যেটা হচ্ছে একটা হলো ল্যাভেন্ডার, একটা হচ্ছে পাপায়া, একটা হচ্ছে চেরি ফুলের, যেটা হচ্ছে তিনটা ফ্লেভারের মধ্যে আমাদের কাছে প্রোডাক্ট থাকবে। এবং কিন্তু সবগুলো আপডেট প্রোডাক্ট, দুই হাজার পঁচিশ সালের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু প্রোডাক্ট হচ্ছে ইউএ, মানে দুবাইয়ের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দুবাইয়ের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যেটা হচ্ছে বড় সাইজের, যারা প্রবাসী বাইরে আছেন তার ফ্যামিলির জন্য বড় সাইজের লোশন খুঁজতে আছেন, নিতে বাইরে থেকে পাঠাইতে পারতেছেন না, তো আমাদের কাছ থেকে কিন্তু একদম হোম ডেলিভারি করে আপনার বাসায় ফ্যামিলির কাছে পৌঁছায় দিতে পারবেন। যারা বড় সাইজের লোশন চাচ্ছেন, নিতে চাচ্ছেন বা কোথাও পাচ্ছেন না অথেন্টিক প্রোডাক্ট, বুঝবেন কীভাবে? আমাদের unique cosmetics সবসময় চেষ্টা করে অথেন্টিক প্রোডাক্টটা প্রোভাইড করার জন্য, আর আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে অথেন্টিক প্রোডাক্টটাই দেওয়ার জন্য। যারা আমাদের কাছ থেকে সবসময় প্রোডাক্ট নেয় তারা কিন্তু আমাদের প্রোডাক্টের গুণগত মান সবাই ভালো জানেন। যারা আমাদের এই শীতের কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই শীতের কালেকশনগুলো কালেক্ট করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।